আলহামদুলিল্লাহ,
যে নিয়াত করছিলাম যে এই বছর উট কুরবানি দিব, আল্লাহ আমার মনে আশা পূরণ করছে। এখন
আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই এই বিশাল সাইজের উট বাংলাদেশের মধ্যে এই গাবতলীর হাটে যেটা মাঠ কাঁপাচ্ছিল, সেই উট কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। সবাই একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ।
সুখবর সুখবর সুখবর, পাকিস্তান থেকে গাবতলী এবার বড় দুটি উট এসেছিল, যেটি হচ্ছে গাবতলীর হাটে ভাইরাল দুটি উট ছিল। সুখবর হলো এটি এবার গাবতলীর হাটের সবচেয়ে থেকে বড় দুটি উটের ভিতরে একটি উট বিক্রি করে দিয়েছেন আমজাদ ব্যাপারী। এই আমজাদ ব্যাপারী বলছেন পাকিস্তান থেকে এই উট দুটি আনা হয়েছিল বাংলাদেশের রাজধানীর সবচেয়ে থেকে বড় হাট গাবতলীর হাট। গাবতলীর হাট এবার জমে উঠেছে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন ভিড় জমাচ্ছেন গাবতলীর হাটে। এই গাবতলীর হাটের এবার সবচেয়ে থেকে বড় দুটি উটের ভিতরে একটি উট বিক্রি করা হয়েছে। যে উটটি বিক্রি করা হয়েছে এটি হচ্ছে বড় উট। এই উট বিক্রি করা হয়েছিল 21,70,000 টাকা। আমজাদ ব্যাপারী বিক্রি করে দিয়েছিলেন। তবে গাবতলীর হাটে আমজাদ ব্যাপারী সবচেয়ে থেকে বড় দুটি উট এনেছিল। এখন পর্যন্ত মানুষ ভিড় জমাচ্ছেন এই গাবতলীর হাটে। দর্শক, কে নিয়েছিল বা এই আমজাদ ব্যাপারী কোথা থেকে এই উট দুটি এনেছিল এই সম্পর্কে থাকছে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমরা এই উট সম্পর্কে আপনাদেরকে একটু জানাইতে চাই।
আমি একটু জানতে চাই কেন এসেছো?
উট দেখতে অনেকদিন পর আসলাম হাটে।
উট দেখতে এসেছো?
জি, আগের বার এরকম উট ছিল না, এবার নতুন আসছে।
এবার নতুন আসছে, মানে সব সময় টিভিতে দেখো, এবার বাস্তবে দেখার জন্য
টিভিতে দেখা হয়েছে আগে, কিন্তু এবার বাস্তবে, তাও হাটের মধ্যে।
কেন এসেছো?
উট দেখতে আসছি।
উট দেখতে আসা মূল কারণ? আপনি একটু এদিকে আসেন কাকা। আমি দেখতে পাচ্ছি কি নাতিন না ছেলে? নাতিন নিয়ে এসেছেন উট দেখার জন্য, মানে শুধু টিভিতে দেখেছেন, এবার
টিভিতে দেখছি, বাস্তবে দেখতে আসছি, ওর নাচের কাছে নিয়েছি।
নাতিকে কাছে নিয়েছেন? আচ্ছা, কি দেখেছো? কি দেখেছো? উট দেখেছো? কেমন লাগছে? ওদিক তাকাও। উট নিয়ে যাবা? উট কেনার ইচ্ছা আছে? উটের মাংস খেয়েছো কখনো? খাওয়ার ইচ্ছা আছে? দর্শক চলুন আমরা সেই উট দুটি আপনাদেরকে আবারও একটু দেখাইতে চাই। তো আসেন যে এই যে গাবতলীর হাটে সবচেয়ে থেকে বড় দুটি উট, যা দেখার জন্য সকাল সন্ধ্যা মানুষজন কিন্তু ভিড় জমায়। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই উট দুটি দেখার জন্য প্রতিনিয়ত মানুষজন ভিড় জমাচ্ছে। আর এই যে আমি যদি আপনাদেরকে এই যে এই উটটা দেখাই, এই উটটি হচ্ছে গিয়া 35 লক্ষ করে দুটি উটের দাম চাওয়া হয়েছে। যিনি ব্যবসায়ী রয়েছেন তিনি চেয়েছে 70 লক্ষ টাকা। তবে এই উটের মাংস যারা খেয়েছেন, যদি খেয়ে থাকেন যে আসলে উটের মাংস কেমন হতে পারে, একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি একটু যদি ভিতরে যাই, দেখতে পাচ্ছেন যে উট কিন্তু আমার থেকে হাইটে অনেক লম্বা। তো উট হচ্ছে কোনো লাথি দিবে না, কিছু করবে না। ও যদি আপনার হাত একবার পায়, সে হাত কিন্তু খেয়ে ফেলবে। তবে খুবই সাবধান, এটার কাছে আসার কেউ চেষ্টা করবেন না। দেখুন, আমি যদি এই পাশটায় আপনাদেরকে দেখাই, সবাই কিন্তু দূর দূরান্ত থেকে এই উট দেখার জন্য এসেছে। তুমি কোথা থেকে আসছো?
আমি মাদ্রাসা থেকে এসেছি।
মাদ্রাসা থেকে? মাদ্রাসা ফাঁকি দিয়ে আসছো নাকি?
না, ছুটি, বাইরের বাসায় আইছি জায়গায়।
ছুটি আজকে? উট দেখার জন্য আসছো?
জি, ভালো লাগছে।
কেমন লাগছে? খুব ভালো লাগতেছে না? উটের মাংস খেয়েছো কখনো?
জি না,
কখনো খাও নাই? খাওয়ার ইচ্ছা আছে?
আছে।
হ্যাঁ, ভবিষ্যতে যদি আল্লাহ পাক তৌফিক দান করে যে খেতে পারবা নাকি?
আছে। জি।
দর্শক, আপনাদেরকে আমরা দেখিয়েছি বাংলাদেশে এখন রাজধানীর যে বড় হাট, গরুর হাট, এই হচ্ছে গিয়া দুটি উটের দাম 70 লক্ষ টাকা দাম হয়েছে। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি আরিফ হায়দার সংযুক্ত রয়েছি।